এই যে এরকম ওইটা পারাবেন, আপনি সহ আরো দুই একজন উঠবেন।
ওরে ভাই, ধোয়া উঠে গেছে। এই যে দেখেন দর্শক।
কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি। দরজাগুলো আমরা বিক্রি করছি চট্টগ্রামের হাটহাজারিতে।
আচ্ছা,
দরজাগুলো পাশে আছে 3.5 ফুট, লম্বায় 7 ফুট, লেকার বার্নিশ করা এবং সম্পূর্ণ বডিতে 3D design করা।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আজকের ভিডিওটি অনেক বেশি স্পেশাল, কেননা আজকের ভিডিওতে একদম একের ভিতর সব, তার মানে লেকার বার্নিশ, হ্যান্ড বার্নিশ, একদম ন্যাচারাল অবস্থায় প্রত্যেকটা দরজা দেখাবো ইনশাল্লাহ। আজকে কিন্তু আমরা অবস্থান করছি AK ডোর অ্যান্ড ফার্নিচারে। আর আপনারা সবাই জানেন AK ডোর অ্যান্ড ফার্নিচার কিন্তু বাংলাদেশের 64 জেলা এবং গ্রামে দরজাগুলো ডেলিভারি দিয়ে থাকে। তো যাই হোক, কোন কাঠের উপর কি নকশা করা যায়, কোন নকশা করলে কত টাকা প্রাইস আছে, সবকিছু আজকে আমাদেরকে জানাবে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ সুস্থ রাখছে। ভাই আজকে তো একদম কি বলবো, কিছু নতুন ডিজাইন আছে এবং পাশাপাশি এই যে কি টেম্পার গ্লাস, এগুলো তো আপনি ধামধুম করে ফালান, কি আছে কি বাইরেবেন?
জি, অ্যালুমিনিয়ামের টেম্পার গ্লাসের দরজা আছে। হ্যাঁ হ্যাঁ, এগুলা দাম দুম করে ফালাই শুধু বাইরে বাইরে দেখাবো। এই যে এরকম বাইরে দেখবেন, যদি কোনো জায়গায় ভাঙে আমাদের এরকম বাইরে দেখে নিবেন।
ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, দেখেন অবস্থা। হ্যাঁ, বাংলা আপনাদের। আচ্ছা
তারপরেও যদি কারো কনফিউজ থাকে তাহলে এই দরজা এরকম ফালায় দেখে নিবেন।
আচ্ছা, এটা কি গ্লাস না প্লাস্টিক?
সম্পূর্ণ গ্লাস, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাস।
সম্পূর্ণ গ্লাস।
এই যে পাশের কাছে কাছে পারবেন, সম্পূর্ণ গ্লাস।
কিন্তু দর্শক সম্পূর্ণ গ্লাস, এই যে ট্যাক করতেছে।
এই যে এখানে টেম্পারের সিল মারা আছে, সিল মারা থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এই দরজাগুলো আপনারা এরকম ফালায় দিবেন ফ্লোরে।
আচ্ছা, ওরে ভাই, ধোয়া উঠে গেছে।
এই যে এরকম ফালা দিবেন, ফালায় আপনারা এরকম ফালাবেন। ওঠেন, আপনিও আসেন, আপনিও আসেন, আসেন।
মানে আমিও আসবো ভাই, আমার ভয় লাগে।
যদি ভাঙে ভাঙে গেল, ভাঙলে তো যদি ভাঙে দর্শকও দেখবে, আমরাও দেখবো।
আল্লাহ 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 আল্লাহ।
এরকম উঠবেন, উঠে পারাবেন, আপনি সহ আরো দুই একজন উঠবেন।
ওকে, এই যে দেখেন দর্শক। আচ্ছা,
দুই চারজনে যদি পারাইলে ভাঙে, এই দরজাগুলো আমরা বিক্রি করছি,
আমরা কিন্তু অলরেডি দুইজন কিন্তু পারাচ্ছি গ্লাসের উপরে।
দুজন উঠছি, যদি আরো দুই একজন ওঠে তারপরেও কিছু হবে না। এই
না না, thank you ভাই, thank you. অনেক পরীক্ষা নিরীক্ষা হইলো। কেমন দাম, কত ভাই, কত হাজার?
দরজাগুলো আমরা বিক্রি করছি জার্মান প্রবাসী সোহাগ ভাইয়ের কাছে।
হুম হুম, মানে সোহাগ ভাইয়ের মালে এমনি পারলাম আমরা, এ লোক রাগ করবে না,
উনি আমাদেরকে, হ্যাঁ উনি বলছে ভিডিও করবেন, ভিডিওর মধ্যে পারাবেন, ভিডিওটা আমারে পাঠাবেন, আমি দেখব।
পারায়া দেখাইবেন। আচ্ছা আচ্ছা,
ওনারা যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা, এই একটা দরজা আছে, এই যে বাহিরে এই দরজা রাখা আছে, এগুলো সবগুলো এরকম টেম্পার গ্লাস।
ওকে। আচ্ছা, কোন ভাইয়ের নাম কি? নাম কি?
সোহাগ ভাই, জার্মান প্রবাসী সোহাগ ভাই।
সোহাগ ভাই, সোহাগ ভাই। আচ্ছা ঠিক আছে, এগুলো হ্যাঁ
সোহাগ ভাই আমাদেরকে এই টেম্পার গ্লাসের দরজা অর্ডার করছে 3 পিস, এবং ওনার বাড়ির মেইন গেটের জন্য RFL এর ব্রাভো ডোর অর্ডার করছে 1 পিস, স্টিলের দরজা, যেটা আমাদের এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা দেখাইতে পারি না, আমাদের আরেকটা শোরুম আছে ওখানে রাখছি।
3 পিস। আচ্ছা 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 আচ্ছা
ওই দরজাটা সহ আমরা ওনার কাছে বিক্রি করছি।
আচ্ছা
এবং ওনার বেডরুমের জন্য আমাদেরকে এই যে দেখতে পাচ্ছেন এই একটা দরজা লেকার বার্নিশ করা 3D design, এবং পিছনে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবগুলাই ওনার দরজা, মোট 4 পিস।
আচ্ছা, ওকে। ভাই এগুলো তো প্রাইস বললেন না।
আমরা সোহাগ ভাইয়ের কাছে এই দরজাগুলো বিক্রি করছি এরকম গোল্ডেন কালারের উপরে দেখতে পাচ্ছেন, ফ্রেমও গোল্ডেন কালার, চৌকাটও গোল্ডেন কালার, টোটাল গোল্ডেন কালার।
আচ্ছা, একদম চৌকাঠ সহ। আচ্ছা
এগুলো লকও হবে গোল্ডেন কালার, গোল্ডেন কালারের লক সহ এবং এরকম ডিজাইন সহ এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 12,500 টাকা।
হুম হুম 12,500।
12,500 টাকার মধ্যে আমরা নবীনগর পর্যন্ত পৌঁছে দিব।
আচ্ছা
কুরিয়ারের যে খরচটা, ওই কুরিয়ারের খরচ আমাদের মধ্যে নিয়ে আমরা 12,500 টাকা এগুলো বিক্রি করে থাকি। যদি আপনাদের কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে এই দরজাগুলো নিতে পারবেন।
আচ্ছা
আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, তারপরে এই যে
এবং এই যে এই দরজাগুলো দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো লেকার বার্নিশ করা এবং সম্পূর্ণ বডিতে 3D design করা দেখতে পাচ্ছেন, একেবারে হাতে বার্নিশের মতো নিখুঁত একেবারে ডিজাইন করা হয়েছে।
লেকার বার্নিশ করা।
এই দরজাগুলা অরিজিনাল যশোরের মেহগনি কাঠের উপরে করা হয়েছে।
আচ্ছা
এই দরজাগুলো সিজনিং বয়লার ট্রিটমেন্ট করার পরে আমরা মেশিনের মাধ্যমে 3D design করে মেশিনের মাধ্যমেই আবার বার্নিশ করে দিচ্ছি, যেটা লেকার বার্নিশ বলা হয়।
আচ্ছা ওকে।
এই লেকার বার্নিশ সহ আমরা এই দরজাগুলো ওনার কাছে এরকম 3.5 ফুট বাই 7 ফুট বিক্রি করছি 14,000 টাকা করে।
আচ্ছা, 14,000 টাকা করে। ভাই এই যে এখানে কালো দাগ, এটা কি কোনো সমস্যা নাকি?
না না, এটা হচ্ছে কাঠের ফাইবার, এবং যেই জায়গায় ফাইবারের কালার, এবং যেই জায়গাতে কাঠের গিট্টু থাকে, গিট্টু যেখানে থাকে ওখানে ওরকম কালো হয়, ফাইবার হয়, আঁশ হয়, কাঠে এগুলো সব কাঠেই থাকে এবং থাকবে।
ও, ফাইবারের কালার। আচ্ছা আচ্ছা, পিস।
এই দরজাগুলোর সাথে উনি আমাদেরকে মেহগনি কাঠের চৌকাঠ নিচ্ছে, ওনার কাছে চৌকাঠ বিক্রি করা হয়েছে 2500 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
যদি আপনাদেরকে আরো এরকম 3D design করা, লেকার বার্নিশ করা দরজা প্রয়োজন হয়, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যে কোনো ডিজাইন নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা
বা আমাদের ভিডিওতে আজকে যে ডিজাইনগুলো দেখবেন, এই ডিজাইনগুলো ছাড়াও আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে।
আচ্ছা,
আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করেও দিলে আমরা সেটাও করে দিতে পারবো।
ইনশাআল্লাহ। আচ্ছা
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি চট্টগ্রামের হাটহাজারিতে।
আচ্ছা,
ওনার এরকম ডিজাইনের 6 পিস দরজা আছে, সেম ডিজাইন। এই দরজাগুলো পাশে আছে 3.5 ফুট, লম্বায় 7 ফুট।
ওকে,
এই দরজাগুলোর সাথে আমরা ওনাকে লোহা কাঠের চৌকাঠের দাম রাখা হয়েছে 5100 টাকা এবং এরকম বার্নিশ ছাড়া ন্যাচারাল দরজার দাম রাখা হয়েছে 6500 টাকা করে।
হুম, আচ্ছা,
এই দরজাগুলো বার্নিশ ছাড়া দিচ্ছি, ওনার ওখানে নিয়ে বার্নিশ করে নিবে।
ওকে
এই দরজাগুলো দেখতে পাচ্ছেন কোনা মাথা করা হয়েছে এবং সিগনেস করা হয়েছে পাকা দেড়। এই দরজাগুলো 100% সিজনকৃত এবং বয়লার ট্রিটমেন্ট করা।
ওকে,
যদি আপনাদের কারো এরকম ডিজাইনের দরজা প্রয়োজন হয় তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন চিটাগং সেগুন কাঠের, এই চিটাগং সেগুন কাঠের গোলাপ ফুলের দরজা আমরা বিক্রি করছি নরসিংদীতে।
চিটাগং সেগুনের। হ্যাঁ, ওকে,
ওনার সেগুন কাঠের 2 পিস পাল্লা আছে এবং সেগুন কাঠের 2 পিস চৌকাঠ আছে। একটা দরজা 3 ফুটি এইটা, এবং সেম ডিজাইনের আরেকটা দরজা আছে 3.5 ফুটি। এই দরজাগুলো আমরা ওনার কাছে বার্নিশ সহ বিক্রি করছি। এই যে বার্নিশের কাজ চলতেছে, এটা কমপ্লিট হয় না, ভিউয়ার্সদেরকে দেখানোর উদ্দেশ্যে আনা।
আচ্ছা,
এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি বার্নিশ সহ 15,000 টাকা করে, 15,000 টাকা।
বাণী সব 15,000 টাকা।
আর চৌকাঠ দিচ্ছি বার্নিশ ছাড়া 7,000 টাকা করে।
আচ্ছা,
যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম ডিজাইনের দরজাও নিতে পারবেন।
ওকে,
এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন রাউডার মারা, এই দরজাও নিতে পারেন আপনারা চাইলে।
রাউটার মারা।
যদি কেউ কম দামের মধ্যে চান যে আমরা কম বাজেটের মধ্যে নিব, তাহলে এই দরজা আছে, এগুলা পাশে 27 ইঞ্চি, মানে বারান্দার সাইজ বা বাথরুমের সাইজ।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলোর দাম হবে মাত্র 3200 টাকা করে, 3200 টাকা।
3200 টাকা।
যদি কেউ আপনারা এরকম বার্নিশ করে নিতে চান যে দুই কালার বার্নিশ করব, কফি কালার এবং গোল্ডেন কালার, এরকম বার্নিশও নিতে পারেন।
হুম হুম। আচ্ছা ওকে।
এই দরজাগুলো মেহগিনি কাঠের উপরে যদি হয় তাহলে বার্নিশ সহ দাম হবে 9000 টাকা, বার্নিশ ছাড়া দাম হবে 6500 টাকা।
আচ্ছা ওকে।
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো আমরা বিক্রি করছি উত্তরার আজমপুরে।
আচ্ছা,
ওনার এরকম ডিজাইনের 5 পিস দরজা আছে এবং এই যে পাশে এরকম ডিজাইনের 2 পিস দরজা আছে। এই দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 6500 টাকা করে এবং এই দরজাটা বিক্রি করছি 7000 টাকা করে।
6500। হ্যাঁ,
শুধু বাজুতে এই ডিজাইনটুকু বেশি থাকার কারণে 500 টাকা দাম বেশি হয়েছে।
দাম বেশি হয়েছে। আচ্ছা
সাইজও এক আছে, কাঠও এক আছে, ডিজাইনের শুধু এতটুকু পার্থক্যর কারণে 500 কম বেশি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এইরকম ডিজাইনের দরজা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো বিক্রি করছি আমরা কক্সবাজারে।
কক্সবাজার।
উনি একজন দোকানদার, আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করবে।
আচ্ছা আচ্ছা, ব্যবসা করবে।
উনি আমাদের এখানে 10 পিস দরজার অর্ডার করছে, 10 ডিজাইনের আমরা রেডি করছি।
আচ্ছা
এই ডিজাইনের দরজাগুলো আমরা ওনার কাছে বিক্রি করছি 6500 টাকা করে।
আচ্ছা,
সবগুলা দরজাই 3.5 ফুট 7 ফুট করা হয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় এরকম ডিজাইনের দরজা নিতে পারবেন, বা আপনাদের কারো ব্যক্তিগত কোনো ডিজাইন পছন্দ থাকলে সেখান থেকে দিবেন, আমরা সেটাও করে দিতে পারবো ইনশাল্লাহ।
করে দিতে পারবে। আচ্ছা
এবং এই যে দেখতে পাচ্ছেন ন্যাচারাল দরজা, এই দরজাগুলো আমরা বিক্রি করছি নরসিংদী লিটন সাহেবের কাছে। এই যে দেখতে পাচ্ছেন দরজাটার উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা আছে আরবিতে এবং এখানে আল্লাহু আকবার লেখা আছে আরবিতে। ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনের দরজা আপনারা যদি কেউ নিতে চান, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দরজা ডেলিভারি দিয়ে থাকি। এই দরজাগুলোর দাম হবে মাত্র 6500 টাকা করে।
আচ্ছা
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, এই দরজা বিক্রি করছি আমরা সিলেট। এই ভদ্রলোক আমাদেরকে দরজার অর্ডার করছে আরো বেশ কিছুদিন আগে। ওনার এরকম 11 পিস দরজা আছে, একই ডিজাইনের একই বার্নিশের।
আচ্ছা,
আমরা বার্নিশ এখনো ফুল কমপ্লিট করি নাই, কাজ চলতেছে, হাতে বার্নিশ হবে।
হুম,
এরকম হাতে বার্নিশ সহ 100% যশোরের মেহগিনি কাঠের দরজা। এই দরজাগুলো আমরা এরকম গোল্ডেন কালার এবং কফি কালারের মধ্যে বার্নিশ সহ বিক্রি করছি 12,000 টাকা করে।
আচ্ছা আচ্ছা
আপনাদের কারো যদি এরকম বার্নিশ করার প্রয়োজন হয় তাও নিতে পারবেন। বা এই যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে লেকার বার্নিশের দরজা আছে 3D design সহ, এরকম বার্নিশ করে কেউ যদি নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের দোকানের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়। যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসেন, আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড়ে। যদি কারো আসতে বা বুঝতে সমস্যা হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা ঠিকানা বলে দেবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
দর্শক, আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।